ভারতে বেড়াতে এসে গণধর্ষণের শিকার হলেন ইসরায়েলি এক তরুণী। আরও এক তরুণকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। দেহ উদ্ধার হয়েছে পর্যটক কেন্দ্র থেকে। হেরিটেজ থেকে সৌধ হাম্পির কাছে জঘন্য অপরাধ ঘটানো হয়েছে। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ। হাসপাতালে চিকিৎসা চলছে নির্যাতক দুই তরুণ এবং তরুণী। সাতাশ বছর বয়সী ইসরায়েলি তরুণকে গণধর্ষণ করা হয়েছে। তার সঙ্গে থাকা আরও এক তরুণকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। কর্ণাটকের প্রযুক্তি শহর বেঙ্গালুরু থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে তুঙ্গভদ্রা নদীর সংযুক্ত কোপাল খালের ধারে পাঁচজনের একটি দল মিলে তাদের উপরে এই নৃশংস অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ। তরুণী ছাড়াও আমেরিকা থেকে আসা পর্যটক, মহারাষ্ট্র এবং ওড়িশা থেকে আসা দুই যুবকও ছিল ওই দলে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে দেখতে পাওয়া গিয়েছিল ওই পাঁচজনকে। সে সময় দুষ্কৃতীদের তাদের উপরে চড়াও হয়। তিনজন পুরুষকে ঠেলে তুঙ্গভদ্রা নদীর খালে ফেলে দেওয়া হয়। তাদের মধ্যে দুজন সাঁতারে উঠে এলো, আরেকজন যুবক ওখানেই ডুবে মারা যান। শনিবার সকালে তার দেহ উদ্ধার করা হয়। স্থানীয় হাসপাতালে চিকিৎসা চলছে দুই নির্যাতিতার। কোপালের পুলিশ এবং রাম ভদ্র জানিয়েছেন যে দুই মহিলা এবং তিনজন পুরুষ ছিলেন ওখানে। দুইজন বিদেশি পর্যটক, একজন ইসরায়েলি, অন্য একজন আমেরিকার। সানাপুরে তাদের উপর হামলা হয়। আক্রান্ত মহিলা জানিয়েছেন তাদের মারধরও করা হয়েছে। এরপর যৌন নির্যাতন চলছে। যে হোমস্টেতে ছিলেন তারা, মালিক জানিয়েছেন রাতের খাবার তুঙ্গভদ্রা নদীর তীরে তারা গিয়েছিলেন। খাওয়ার পরে সেই সময় বাইকে চেপে এসে হামলা চালায় দুষ্কৃতীরা। রাত দশটা তিরিশ নাগাদ ওই দুষ্কৃতীরা তুঙ্গভদ্রা খালের তীরে হাজির হয় এবং পেট্রোল কেনার জন্য প্রথমে একশো টাকা চায়। পর্যটকের টাকা দিতে না চাইলে পর্যটকের ওপর হাঁপিয়ে পড়ে। দুষ্কৃতীরা অনেক বেশি আগ্রহী ছিল এবং প্রথমে দুই তিন পুরুষকে ধাক্কা দিয়ে জলে ফেলে দেয়। তারপরেই ওই মহিলাগুলোর ওপরে গণধর্ষণ করায়। কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যেই এই ঘটনা ঘটেছিল বলে অভিযুক্ত অভিযুক্তদের খোঁজে তল্লাশি করেছে পুলিশ। শীঘ্রই তাদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে পুলিশ।
आप देख रहे हैं news U N I.